This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
যে রাজ্যে বসবাস করছি সে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা। এই রাজ্যে মেয়েরা ধর্ষিত হলে তিনি নাকি দাম ঠিক করে দেয়, ইনি ইনি ধর্ষিত হয়েছে, এনাকে এত টাকা দেবেন। সেই রাজ্যে আমরা যেহেতু বসবাস করি, খুব লজ্জার এটার। আমি সবাইকে একটা কথাই বলবো, যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা থাকা সত্ত্বেও নারীরা এইভাবে ধর্ষিত হচ্ছে, এইভাবে অপমান হচ্ছে, সেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করা উচিত। আমি এতটুকুই বলবো। আজকে আমরা দিনহাটা থানায় এসেছি, মহিলা মোর্চার পক্ষ থেকে যতটুকু কথা বলার আইসি সাহেবের সাথে কথা বললো। এখন এনারা যদি ব্যবস্থা না নেয়, আগামীতে আমাদের মহিলা মোর্চার পক্ষ থেকে দিনহাটায় বৃহত্তর আন্দোলন হবে। আর সবথেকে বড় কথা, দিনহাটায় একজন বড় বসে আছেন, বড় নিজেকে নেতা মনে করেন, উদয় উদুবাবু ওরফে উদয়ন গুহ। আগে একটা কথা বলি, এ সময় নোংরা রাজনীতি ছেড়ে দেন। তার কারণ আপনি তো উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, পুরো উত্তরবঙ্গটা আপনার দপ্তরে পড়ে, আপনি একটু দেখেন এইভাবে মানে মহিলাদের উপর অত্যাচার করা হচ্ছে। আপনি দিনহাটায় এসে বড় বড় প্রোগ্রামে বড় বড় ভাষণ দিচ্ছেন, সাম্প্রদায়িক হিন্দু মুসলিম কিভাবে দণ্ড হয় সে তার সুরসুরি দিচ্ছেন, অথচ আপনি আপনার মুখ্যমন্ত্রীকে বলতে পারেন না যে নারীদের সুরক্ষাটা একটু ভালো করে করুক। পশ্চিমবঙ্গে যেহেতু উনি নারী মুখ্যমন্ত্রী, এতটুকু যদি করতে না পারেন, আমি তো মনে করি করি আপনি আপনি যে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী আছেন, তাহলে আপনার পদ থেকে সর্ব সবার প্রথম আগে আপনাকেই ইস্তফা দেওয়া উচিত পদ থেকে।
যে মহিলা মহিলারা সুরক্ষা আছে। আজকে ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার যারা এসেছেন তারা খুব নিয়মের ভিত্তিতে সুন্দরভাবে আমাদের আইসি সাহেবের সাথে কথা বললেন। যদি এতে কাজ না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। দিনহাটা শহরে প্রত্যেকটা গ্রামগঞ্জে মানুষের সাথে থাকবো, এই আশা নিয়ে আমরা আজকে আইসি সাহেবের সাথে দেখা করব।